বান্দরবন বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম একটি হচ্ছে বান্দরবন, যেখানে রয়েছে পাহাড় ও ঝর্ণা আর নিজের হাত ছুঁয়ে দেখার অবারিত এক সুযোগ।
হাত দিয়ে
রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় অনেক ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর কিছু পর্যটক স্পট রয়েছে, যেখানে চাইলে মেঘের বেলায় বসে আপন মনে কাটিয়ে দিতে পারেন পুরো একটি দিন, যাহা দেখিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসে। এই কাঠের ঝুলন্ত ব্রিজ ও শৈলপ্রতাপ ঝর্ণার সৌন্দর্য দেখাবো। দিগন্ত ঝরে সবুজ পাহাড়ের মেঘের লুকোচুরি দেখতে চাইলে আপনিও অবশ্যই চলে আসতে হবে এই বান্দরবনে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বান্দরবনের সহ ও আশেপাশে সহ সুন্দর পর্যটক স্পটগুলো ঘুরে দেখাবো আপনাদেরকে, এবং কি দেওয়ার চেষ্টা করব এই বান্দরবনের সম্পূর্ণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান রইল। তা আপনাদেরকে জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প অপার্থিব সৌন্দর্য নীলাভূমি এই বান্দরবনকে নিয়ে। তাই তো আমি যারা ভ্রমণ করতে এবং কি ট্রাভেলিং করতে ভালোবাসে তাদের জন্যই তো আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি এবং কি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করি যে কিভাবে ওই জায়গায় যেতে হবে এবং কি সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারাও ভিজিট করে আসতে পারবেন। ও পরিচয় দিতেই তো ভুলে গেলাম, আমি আপনাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর এবং কি ব্লগার মোহাম্মদ জিলানী আখন্দ। তাহলে চলুন শুরু থেকে শুরু করি আজকের এই বান্দরবনের ব্লগ ভিডিওটি। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, সেই জন্য আমাদের গ্রামের যাতায়াতের ব্যবস্থা অন্যতম যানবাহন হচ্ছে ট্রলারের মাধ্যমে। অন্যদিকে মুকুলকে তার বাড়ি থেকে আমরা রিসিভ করে নিই। এ হচ্ছে আমাদের বাজার গ্রামের কৃতি সন্তান, তিনি ট্রলার চালায়। আমরা দাউদখালী থেকে কেরানীহাট যাওয়ার জন্য একটি বাস উঠে পড়ি, সেটি হচ্ছে সেন্ট মার্টি বাস। অনেকটা পথ চলার পরে বাসটি একটা পেট্রোল পাম্পে এসে থামিয়ে দেয় সকল যাত্রীদের কিছু খাওয়া দাওয়ার করার জন্য। তারপরে অন্যদিকে দেখি আমার দুই বন্ধু মারামারি লেগে গেছে, তারপর আমরাও কিছু খেয়ে নিলাম। কিছুক্ষণ পরে আমাদের বাস ছেড়ে দিবে, সেই জন্য আমরা প্রত্যেকেই বাসে উঠে পড়ি। সারা রাত জার্নি করার পরে আমরা ফজর উক্ত কেরানীর হাটে এসে নেমে পড়ি। এই জায়গায় প্রত্যেকের চেহারাতে একটি টায়ার্ড ফিল করতেছে। তারপর আমার ছোট ভাই বলে তোর কেমন লাগতেছে, আমি বলছি অনেক খারাপ। তারপরে ওইখান থেকে আমরা একটা সিনজিতে উঠে যাই। ওই সিনজিটি আমাদেরকে নামিয়ে দেয় বান্দরবন। বান্দরবন থেকে আমরা একটি গাড়ি নিয়ে নেই। ওইখানকার সবচেয়ে ফেমাস নাম বলা হয় চাঁদের গাড়ি নামে। তো আমরা চাঁদের গাড়িটি সারা দিনের জন্য আমরা 6300 টাকা দিয়ে ভাড়া নিয়ে নেই। তারপর আমাদেরকে এই বান্দরবনে যত পর্যটক কেন্দ্র ছিল এবং কি পর্যটক স্পট ছিল সবগুলো আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো সেই জন্য আমরা চাঁদের গাড়িটি ভাড়া করে নেই। সকালে সূর্যটা দেখার মতো ছিল। পাহাড়ি রাস্তাগুলো না খুবই আঁকা বাঁকা সুন্দর একটি আকাশ দেখা যায়। আসলে ভ্রমণ করতে চাইলে আমি অ্যাকচুয়ালি বলতে চাই প্রত্যেকেই বান্দরবনে ঘুরে আসতে পারে। আকাশে যে আমরা মেঘের আপগুলো দেখি না, সেইগুলো আপনি ছুঁয়ে দেখতে পারবেন। নিজের কাছে এমন একটা লাগে যে আমরা অন্য একটি পৃথিবীতে চলে আসে। আসলে বান্দরবনে আসলে আপনি বলতে পারবেন যে কেমন একটা জায়গা ছিল, তো সেই জন্য প্রত্যেকে আসার চেষ্টা করবেন। তারপর চাঁদের গাড়িটি দিয়ে আমরা অনেকটা রাস্তা পার করে এইখানে চলে আসি। এই জায়গাটির নাম হচ্ছে নীলগিরি। তারপরে আমরা প্রত্যেকে হেঁটেও ওপরের দিক প্রবেশ করি। এই নীলগিরিতে আপনার প্রবেশ করার জন্য টিকিটের প্রয়োজন হয়, প্রত্যেককে 100 টাকা করে টিকিট দিতে হয়। টিকিট সংগ্রহ করার পরে এইখানে দেখা কি সুন্দর করে লেখা welcome to Nilgiri. তারপরে প্রত্যেকেই আমরা সুন্দরভাবে এইখান থেকে ধীরে ধীরে আমরা প্রবেশ করতে থাকি। এইখানে আপনার রিসোর্ট আছে, খাবারের সবকিছু আছে। এই নীলগিরিতে বসে থাকার জন্য পর্যটকদের জন্য কি সুন্দরভাবে বসার স্থান করে দিয়েছে। আমরা এখন এতটা উঁচুতে আছি যে দেখুন আবের কারণে নিচে থাকা ছোট ছোট পাহাড়গুলোকে দেখতে পারছি না, এতটাই উঁচুতে আছি। নীলগিরি পর্বতমালা সমুদ্র পৃষ্ঠ থেকে 3500 ফিট উচ্চতা। এর অবস্থান হচ্ছে বান্দরবন জেলা সদর থেকে 50 কিলোমিটার দূরে। আর অবশ্যই যারা যেতে চান তারা সকালবেলাতেই চলে যাবেন, তাহলে মেঘের লুকোচুরি দেখতে পারবেন। বেলা বাড়ার সাথে সাথে পাহাড়ের সৌন্দর্য থাকলেও আর মেঘের দেখা মিলবে না। এবং কি এখানে বাচ্চাদের জন্য নানান ধরনের খেলনা রয়েছে, আপনার ছেলে মেয়ে এই জায়গায় এসে খেলাধুলাও করতে পারবে। এইখানে দেখা যাচ্ছে একটি কলা গাছ। আমাদের গ্রামের এদিকটা সব সময় দেখি সবুজ হয়ে থাকে, কিন্তু এটার কালারই হচ্ছে লাল, পাকলো লাল, এইভাবেও কালার দেখা যায় লাল। অনেকের মুখে শুনে থাকি বিভিন্ন দেশে ভ্রমণ করার জন্য, কিন্তু আমি অ্যাকচুয়ালি বলতে চাই যে আগে নিজের দেশটাকে ভ্রমণ করে দেখুন, তারপরে বলতে পারবেন যে আমার দেশটা বিদেশের থেকে কিছু অংশ কম না। তার সৌন্দর্য দেখতে দেখতে আপনি পাগল হয়ে যাবেন।
দেখেন বন্ধু, পাহাড়ি আম নিয়ে কাঁচা আম নাকি বন্ধু?
তুমি সব প্রথম খাও।
বিসমিল্লাহ, পাহাড়ি আম আসলে সুস্বাদু, আমরা মতো খেতে।
এই দোকানটির মধ্যে বিক্রি করা হয় পাহাড়িদের ঐতিহাসিক পোশাক, ছেলে মেয়ে উভয়ের জন্য সব ধরনের পোশাক পাওয়া যায়। নীলগিরি পুরাটা ঘোরার পর আপনি চাইলে এখানে খাবারও খেতে পারবেন। অবশ্যই 1 ঘন্টা আগে রেস্টুরেন্টে আপনার অর্ডার দিতে হবে, তারপরে আপনার খাবার আপনাকে দিয়ে দিবে। এই যে এইখানে যেগুলো দেখতেছেন এটি হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা গ্লাস। এই গ্লাসগুলো পাহাড়িরা তাদের নিজের হাতে খুব সুন্দর করে তৈরি করে থাকে। কি সুন্দরভাবে দেখুন বান্দরবনে যতগুলো স্পট আছে সবগুলোর নাম এখানে লিখিত আছে। পাহাড়িদের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। একটা কথা বলি কি, ভিডিও দেখে যে শান্তিটা পাওয়া যায় তার চেয়েও আরো বেশি অনেক শান্তি পাবেন যখন কিনা আপনি নিজের চোখে ওই জায়গায় যেয়ে ঘুরে দেখে আসবেন। আশা করি এই নীলগিরির সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পারছি। এখন আমরা এইখান থেকে চলে যাব। তারপরে আমরা আকর্ষণীয় অন্য একটি পর্যটক স্পটে যাওয়ার জন্য রওনা হয়ে পড়লাম। এটি হচ্ছে double hand view point, Nilgiri সংলগ্নের সবচেয়ে সুন্দর একটি ভিউ পয়েন্ট। এইখান থেকে পুরো নীলগিরি পাহাড়গুলো আপনি দেখতে পারবেন। 1000 ফুট উচ্চতা পাহাড় খাদ কেটে এই নির্মাণ করা হয়েছে। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট স্থানটি পর্যটকদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি পছন্দের ছবি তোলা স্থান। এইখান থেকে খালি চোখে আপনি দেখতে পারবেন আপগুলো কি সুন্দরভাবে ছুটাছুটি করতেছে এক কথায় বলতে গেলে দুর্দান্ত একটি স্থান ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট ঘোরাঘুরির পরে আমরা আবারও বন্ধু বান্ধবেরা ছুটে চলে গেলাম অন্য একটি পর্যটক স্পটে। এটি হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। বান্দরবনের নতুন আকর্ষণ হলো মূলত নীলগিরি যাওয়ার পথে একটি চমৎকার ভিউ পয়েন্ট, যেইখান থেকে পাখির চোখে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চমৎকার এই ভিউ পয়েন্টটি অল্প সময়ে ভ্রমণ করতে পারবেন। অ্যাকচুয়ালি বলতে গেলে কি, ভ্রমণ পিপাসক্ত মানুষদের কাছে তো খুবই জনপ্রিয় স্পট হয়ে উঠেছে। আর এই স্পটে কোনো টিকিটের প্রয়োজন হয় না, আর চাইলে যে কোনো পর্যটকই অল্প সময়ে এই স্থানটির সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর পাহাড়ে আদিবাসীরা দেখুন কি কষ্ট করে তাদের সবজিগুলো তারা নিয়ে আসতেছে। এইখানে ঘোরাঘুরি শেষ হওয়ার পরে আমরা এখন শৈলপ্রতাপ ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। শৈলপ্রতাপ ঝর্ণা বান্দরবন শহর থেকে তার দূরত্ব 4 কিলোমিটার। এটি প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব সৃষ্টি, তবে তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি সকালবেলাতে। তার সৌন্দর্য বৃদ্ধি পায় বর্ষাকালে, এবং কি পর্যটকরা এসে মন খুলে গোসলও করতে পারে। এখানকার ঝর্ণা থেকে ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম নীলাচল জেলা প্রশাসন বান্দরবনে। এইখানে আপনার 50 টাকা টিকিটের মাধ্যমে আপনার ফ্যামিলি এবং কি সবাই মিলে যেতে পারবেন। এইখানে আরো তো সৌন্দর্য বৃদ্ধি পায়। এখানকার যে ছেলে মেয়েদের জন্য খেলা করার জায়গা রয়েছে। আর এখান থেকে আপনি যদি পাখির চোখে দেখেন আকাশগুলো এবং কি সবুজ পাহাড়গুলো আপকে ছুঁয়ে বেড়াচ্ছে, এইগুলো দেখার জন্যই তো আমরা ছুটে চলে যাই দূর দূরান্ত থেকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশটাকে খুবই সুন্দর করে আরো তুলে ধরতে চাই সবার মাঝে। আর বান্দরবনের আমাদের সর্বশেষ পর্যটক হচ্ছে মেঘলা পর্যটক কমপ্লেক্স। এইখানেও আপনার পার পিস টিকিট 50 টাকা করে ঢুকতে হবে। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটি দেখার জন্য পর্যটকেরা দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে, তাই আমরাও চলে গেলাম। আসলে বলতে গেলে কি, এই ব্রিজটি খুবই চমৎকার ভাবে নির্মাণ করেছে এবং কি পর্যটকদের খুবই মন কেড়েছে এই ব্রিজটি। এবং কি আপনি চাইলে নৌকাও চালাতে পারেন আপনার ফ্যামিলিকে নিয়ে। আর এটি হচ্ছে কেবল কার। আপনি চাইলে 50 টাকা টিকিটের মাধ্যমে এই কেবল কারটি দিয়ে ঘুরে আসতে পারেন, আপনার মন অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।